কোরআনে উল্লেখিত অদ্ভুত ও বিস্ময়কর তথ্য, যেমন পৃথিবীর গঠন, মহাকাশ, সমুদ্রের গভীরতা, প্রাণীর বিবরণ ইত্যাদি। অবশ্যই আমি প্রথমে কি কোরআনে উল্লেখিত অদ্ভুত ও বিস্ময়কর তথ্য, তারপর মহাকাশ ও পৃথিবীর। কোরআনে উল্লেখিত অদ্ভুত ও বিস্ময়কর তথ্য। আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের সেই অদ্ভুত ও বিস্ময়কর তথ্য নিয়ে কথা বলব, যা বিজ্ঞান ও রহস্যময়তায় ভরা। অনেক যুগ আগে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এক এক ধরনের চমকপ্রদ তথ্য অবহিত করেছেন। পৃথিবীর গঠন। কোরআনে আল্লাহ বলেন, আর সে হল যে তোমাদের জন্য জমিনকে ছাতা বানিয়েছে কি সূরা নাবা। এখানে ছাতা বলতে বোঝানো হয়েছে পৃথিবীর মসৃণ এবং স্থিতিশীল গঠন, যেন আমরা সহজেই চলাফেরা করতে পারি। আরেকটি আয়াতে বলা হয়েছে, তিনি আকাশকে একটি ছাদের মতো নির্মাণ করেছেন গি সূরা আল বাকারা। অর্থাৎ পৃথিবী ও আকাশ দুটো আলাদা আলাদা স্তর এবং আকাশ একরকম ছাদের মতো আবরণের মতো। ২. মহাকাশ ও নক্ষত্রের তথ্য। কোরআনে বলা হয়েছে, আমি আকাশে নক্ষত্র সৃষ্টি করেছি যাতে তারা তোমাদের পথ দেখায় সূরা আন-নাজম। আজকের বিজ্ঞানও বলে নক্ষত্র শুধু আলোকস্তম্ভ নয়, তারা নেভিগেশনের জন্য মানুষের জন্য উপকারী। আরেক আয়াতে উল্লেখ আছে, আর আল্লাহ আকাশকে শক্ত পাটাতনের মতো গঠন করেছেন কি সূরা আল মুমিনুন। এই বর্ণনা মহাকাশের জটিল গঠন ও স্থিতিশীলতা বোঝাতে পারে। ৩. সমুদ্রের গভীরতা ও প্রবাহের কথা। কোরআনে বর্ণিত হয়েছে, সে দুই সমুদ্রকে মিলিয়েছে, তাদের মধ্যে বাধা রেখেছে যাহা অতিক্রম করে না গি সূরা রাহমান। বিজ্ঞান বলেছে সমুদ্রের মিশ্রিত জলের স্তর থাকে, কিন্তু তারা একত্রে মিশে না। এই রহস্য আজও অনেকের কাছে বিস্ময়। ৪. প্রাণীর বিবরণ ও সৃষ্টি। কোরআনে আছে, আর তিনি তোমাদের জন্য প্রাণী সৃষ্টি করেছেন যার অনেক রকম রং ও গুণাগুণ আছে কি সূরা ফুরকান। মানবজাতি, পশু, পাখি সবাই আল্লাহর সৃষ্টির অসাধারণ নিদর্শন। এইসব তথ্য প্রমাণ করে কোরআন কিভাবে যুগ যুগ ধরে মানুষের জন্য আলোর দিশারি হয়ে আছে। বিজ্ঞান নতুন নতুন তথ্য আবিষ্কার করছে, কিন্তু কোরআন সে সব তথ্য আগেই জানিয়েছে। আপনি কোরআনের এই রহস্যময় দিকগুলো জানেন? কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কোরআনের আয়াত, বিজ্ঞানের ভাষায় ব্যাখ্যা। আল্লাহ কিভাবে মাটি থেকে মানুষ সৃষ্টি করেছেন, শেষ সৃষ্টির প্রক্রিয়া ও শিক্ষণীয় বার্তা। কোরআনে বর্ণিত মানব জীবনের রহস্যময় সূচনা। পর্দায় অন্ধকার, ধীরে ধীরে মাটির কণিকা ভেসে উঠছে, নরম ব্যাকগ্রাউন্ড মিউজিক। ভয়েস। আমরা কে? আমাদের শুরু কোথা থেকে? হাজার বছর আগে আল্লাহ তাআলা মানুষের সৃষ্টি রহস্য কোরআনে বর্ণনা করেছেন, যা আধুনিক বিজ্ঞান আজ স্বীকার করছে। গি। অংশ ১। কোরআনের আয়াত।
আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি গি। সূরা আল মুমিনুন। তোমরা কি লক্ষ্য করো না, তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন? সূরা রুম। অংশ ২, বিজ্ঞানের ব্যাখ্যা। বিজ্ঞান বলে মানবদেহের প্রতিটি উপাদান, যেমন লোহা, ক্যালসিয়াম, কার্বন, মাটিতেই পাওয়া যায়। মানুষের রক্তে থাকা লোহা, হাড়ে থাকা ক্যালসিয়াম, কোষে থাকা কার্বন, সবই একসময় ছিল মাটির অংশ। মাইক্রোস্কোপে মাটির কণিকা। মানুষের শরীরের রাসায়নিক উপাদান চার্ট। তুলনা, মাটির উপাদান ও মানুষের শরীরের উপাদান। অংশ ৩, প্রথম মানব সৃষ্টির ধাপ। ১ ৩ ১ ২ ০ ০। আল্লাহ আদম কে মাটি থেকে তৈরি করেছেন, তারপর তাতে রূহ ফুঁকে দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, আমি তাকে মাটি থেকে গড়েছি এবং তাতে আমার রূহ ফুঁকেছি। সূরা হিজর। মাটি দিয়ে একটি আকার তৈরি হচ্ছে, আলো নেমে আসছে ও জীবন্ত হয়ে উঠছে। অংশ ৪, শেষ সৃষ্টির প্রক্রিয়া। যেমন শুরুতে মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তেমনি শেষ দিনে আল্লাহ মানুষকে আবার মাটি থেকে সৃষ্টি করবেন। কোরআনে আছে, যেমনভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছি, তেমনি আমি আবার তা ফিরিয়ে আনব। সূরা আম্বিয়া। কিয়ামতের দৃশ্য, মাটি থেকে মানুষ উঠে আসছে। অংশ ৫, শিক্ষণীয় বার্তা। আমরা মাটি থেকে এসেছি, আবার মাটিতেই ফিরে যাব এবং আল্লাহর কাছে হিসাব দিতে উঠব। তাই আমাদের জীবন হোক আল্লাহর নির্দেশে পরিচালিত। সৃষ্টির রহস্য বুঝতে চাইলে কোরআন পড়ুন আর জীবনের উদ্দেশ্য খুঁজে নিন। ও প্রকৃতির বিস্ময়কর তথ্য নিয়ে। কোরআনে বর্ণিত জীবজন্তু ও প্রকৃতির বিস্ময়কর তথ্য। প্রকৃতির বিভিন্ন সুন্দর দৃশ্য, যেমন মৌমাছি উড়ছে, সামুদ্রিক জলজ প্রাণী ও পাখিরা আকাশে উড়ছে, সঙ্গে নরম মিউজিক। প্রকৃতি ও জীবজন্তু নিয়ে আল্লাহর দিক নির্দেশনা কোরআনে লুকিয়ে আছে অসাধারণ বিস্ময়। চলুন দেখি কোরআনে কিভাবে মৌমাছি, সামুদ্রিক প্রাণী এবং পাখিদের রহস্যময় গঠন ও কাজের কথা বলা হয়েছে। অংশ ১, মৌমাছির গোপন গঠন ও কাজের নকশা। কোরআনে আল্লাহ বলেন, তুমি দেখেছ মৌমাছিদের? তারা পাহাড়, গাছ এবং মানুষের তৈরি আবাসস্থলে বাস করে। অতঃপর প্রতিটি গাছে, পাখার বাসায় এবং তোমরা যা কিছু তৈরি করো সেগুলোতে তারা গিয়ে মধু সংগ্রহ করে। কি। সূরা নাহল ৬৮-৬৯। মৌমাছির শরীরের গঠন অত্যন্ত জটিল ও নিখুঁত। তারা প্রতিটি ফুল থেকে মধু সংগ্রহ করে, ঘরে নিয়ে যায় এবং ছাঁচ তৈরি করে, যেন একটা নিখুঁত কারখানা। এই কাজের নকশা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে, যা আজকের জীববিজ্ঞানে প্রমাণিত। অংশ ২, সামুদ্রিক জীব ও তাদের বৈশিষ্ট্য।
আল্লাহ বলেন, সমুদ্রে বহু ধরনের প্রাণী রয়েছে, যাদের মধ্যে এমন প্রাণীও আছে যার জন্য তুমি কোনো ব্যবসা বা জানাশোনা নেই। সূরা অনাম ৯-৬। সামুদ্রিক জীব যেমন কল্পনাতীত বৈচিত্র্যময়। তারা বিভিন্ন রং, আকৃতি ও ক্ষমতায় সমৃদ্ধ। যেমন সামুদ্রিক জেলি বা অজানা মাছের রহস্য আজও বিজ্ঞানীদের বিস্ময় জাগায়। অংশ ৩, পাখিদের উড়ার রহস্য। আল্লাহ কোরআনে বলেন, তুমি আকাশে উড়ন্ত পাখিদের দেখেছ? তারা সবাই আল্লাহর ক্ষমতায় ও নিয়ন্ত্রণে থাকে। সূরা আন্নাহল ৭-৯। পাখিরা কেবল পালক দিয়ে নয়, তাদের শারীরিক গঠন ও শক্তিশালী পেশির কারণে দীর্ঘ সময় উড়তে পারে। তাদের দেহের ভারসাম্য ও দৃষ্টিশক্তি তাদের পথ নির্দেশ করে। কোরআন এ বিষয়েও আল্লাহর ক্ষমতার কথা স্মরণ করিয়েছে। প্রকৃতির এই বিস্ময় আমাদের স্মরণ করায় আল্লাহর অসীম সৃষ্টি ও শক্তি। আমাদের উচিত এই সৃষ্টি ভালোভাবে বুঝে তার প্রতি কৃতজ্ঞতা জানানো ও সুরক্ষায় সচেষ্ট থাকা। আরও জানতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।